Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna. প্রত্যেক কৃষ্ণ অনুরাগ ভক্তবৃন্দকে জানাই সুস্বাগতম। ভগবানের শ্রীচরণে আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে আজকের ভিডিও শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠে যে পাঁচটি কর্ম করলে গৃহের অমঙ্গল হয়, সকালবেলা যে পাঁচটি কর্ম করলে গৃহের আয়োন্নতি কমতে থাকে, গৃহের ইনকাম কমে যায়, গৃহে অর্থ আসতে চায় না, অর্থ সঞ্চয় হতে চায় না, সেই পাঁচটি কর্ম আজকে আপনাদের সামনে তুলে ধরব। যে পাঁচটি কর্ম ভগবান বারবার করে না করার বিধান দিলেন, সেই পাঁচটি কর্ম কি চলুন জেনে নেওয়া যাক। ভিডিও শুরু করার আগে সকল ভক্ত ভক্তিমতী মায়েদের কাছে আমার বিশেষ অনুরোধ, ভগবান শ্রীকৃষ্ণের এই অমৃত কথা শোনার জন্য আমাদের চ্যানেল কৃষ্ণ কথাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, শেয়ার ও কমেন্টস করে উৎসাহিত করবেন। সকালবেলা ঘুম থেকে উঠে যে পাঁচটি কর্ম আমাদের গৃহকে অমঙ্গল করে দেয়, অশুচি করে দেয়, আমাদের গৃহের আয় ইনকাম কমিয়ে দেয়, গৃহের অমঙ্গল ডেকে আনে, আমাদের গৃহে চরম বিপদ ডেকে আনে, সেই পাঁচটি কর্ম সম্বন্ধে আমরা আজকে জানব। সেই পাঁচটি কর্মের ফলে আমাদের গৃহের আয় ইনকাম কিন্তু কমতে থাকে, গৃহে ইনকাম কিছুতেই হতে চায় না, অর্থ সঞ্চয় হতে চায় না এবং গৃহ থেকে মা লক্ষ্মী চলে যান। আমরা সবসময় চাই আমাদের গৃহের মঙ্গল, আমরা সবসময় চাই আমাদের প্রতি প্রত্যেকের মঙ্গল যাতে হয়। সেই জন্য ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে পথ দেখিয়েছেন, তিনি আমাদেরকে বিধান দিয়েছেন, সেই বিধান মেনেই কিন্তু আমাদেরকে চলতে হবে। ভগবান যে বিধান দিয়েছেন, আমরা যদি ভগবানের বিধান মেনে চলতে পারি তাহলে কিন্তু আমরা সব সময় ভালো থাকব, আমাদের গৃহে মঙ্গল বিরাজ করবে, আমাদের গৃহের প্রতি প্রত্যেকের মঙ্গল হবে, গৃহে মা লক্ষ্মী স্বয়ং বিরাজ করবেন। ভগবানের আশীর্বাদে আমাদের আয় উন্নতি হবে, সম্পত্তি হবে, আমরা এই সমাজের বুকে প্রতিষ্ঠিত হতে পারব। সকালবেলা সবার আগে যে কাজটি মোটেও করা উচিত নয় সেটি হলো মিথ্যা কথা না বলা। আমরা সকালবেলা ঘুম থেকে উঠেই যদি মিথ্যা কথা বলতে থাকি তাহলে কিন্তু পুরো দিনটা আমাদের খারাপ যাবে এবং আমরা জীবনে কখনো উন্নতি করতে পারবো না, ভগবানের আশীর্বাদ আমরা কখনো লাভ করতে পারবো না। এই মিথ্যার মধ্য দিয়ে গৃহের অমঙ্গল হবে। দ্বিতীয়ত, কারোর ক্ষতি চিন্তা না করা। আমরা সকালবেলা ঘুম থেকে উঠেই যদি অন্যের ক্ষতির চিন্তা করি তাহলে কিন্তু সেই ক্ষতি আমাদেরই হয়ে যাবে, আমাদেরই অমঙ্গল হবে, আমাদের গৃহের অমঙ্গল হবে, আমাদের সংসারের প্রতি প্রত্যেকের অমঙ্গল হবে। তৃতীয়ত, সকালবেলা ঘুম থেকে উঠে অন্যের অমঙ্গল না চাওয়া। অনেকে আছেন যারা অন্যের অমঙ্গল চান, সকালবেলা ঘুম থেকে উঠে যদি অন্যের অমঙ্গল কামনা করেন তাহলে কিন্তু আপনার গৃহ থেকে চিরতরে মা লক্ষ্মী বিদায় নেবেন এবং আপনার গৃহের অমঙ্গল দেখা দেবে। চতুর্থত, সকালবেলা দেরি করে ঘুম থেকে উঠবেন না। সকালবেলা ঘুম থেকে উঠলে প্রথমত শারীরিক বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়, শারীরিক অসুবিধার মধ্যে পড়তে হয়, বিভিন্ন রকম রোগ বাসা বাঁধে, বিশেষ করে মোটা হয়ে যাওয়া, শরীরে ফ্যাট জমা এবং ডায়াবেটিস থেকে শুরু করে বিভিন্ন রকম রোগের বাসা কিন্তু বাঁধতে থাকে যদি সকালবেলা আমরা ঘুম থেকে উঠি। তাই যত শীঘ্র সম্ভব সূর্য ওঠার আগে যদি আমরা ঘুম থেকে উঠতে পারি তাহলে তো খুবই ভালো হয়, না হলেও যত তাড়াতাড়ি সম্ভব সকালবেলা আমাদেরকে ঘুম থেকে উঠতে হবে। পঞ্চমত, সকালবেলা ঝগড়া না করা। সকালবেলা স্বামী স্ত্রীর মধ্যে কলহ, সংসারের গৃহের অন্যান্য মেম্বারদের সঙ্গে কলহ বা বাইরের কারোর সাথে ঝগড়া সকালবেলা ভুলেও করবেন না, তাহলে কিন্তু আপনার সারা দিনের পাশাপাশি আপনার সারা জীবন খারাপ যাবে। সবসময়ের জন্য আপনি খারাপ থাকবেন। আপনার গৃহ থেকে মা লক্ষ্মী বিদায় নেবেন এবং গৃহের ঘোর অমঙ্গল দেখা দেবে। গৃহে অর্থ জমতে চাইবে না, সঞ্চয় কখনো করতে পারবেন না, গৃহের আয় ইনকাম হু করে কমতে থাকবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে যে পাঁচটি কাজ ভুলেও করবেন না, সেই পাঁচটি কাজ আপনাদের সামনে আজকে তুলে ধরলাম। সকল ভক্ত ভক্তিমতী মায়েরা, আপনারা প্রতি প্রত্যেকে এই পাঁচটি কাজ করবেন না, আপনার মঙ্গল হবে, আপনার গৃহের মঙ্গল হবে এবং আপনার মঙ্গল হবে এবং আপনার গৃহেরও মঙ্গল হবে, আপনার আয় ইনকাম বাড়বে, গৃহে মা লক্ষ্মী স্বয়ং বিরাজ করবেন। ভগবানের আশীর্বাদে আপনারা প্রতি প্রত্যেকে খুবই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ভগবানের প্রত্যেকটি কথাকে আপনারা মেনে চলুন, তাহলে আপনার জীবন ধন্য হবে, আপনার গৃহের উন্নতি হবে। সকল ভক্ত ভক্তিমতী মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কৃষ্ণ কথাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।